আচ্ছা বন্ধুগণ, কে দাঁড়িয়ে আছে এখানে? ওই দেখো কে দাঁড়িয়ে আছে, দেখো। ওই দেখো কে দাঁড়িয়ে আছে, দেখো।
কে দাঁড়িয়ে আছে রে এই গভীর রাতে?
এই কেমন করছে রে?
দেখো
এই কে রে তুই? হেই, রাতের রাতে বন্ধু কি করিস? হ্যাঁ,
এত রাতে করছে কি রে?
কি করছিস? হেই, কি করছে? হেই,
কি অবস্থা দেখো।
কি করছে?
ওখান থেকে আসলো।
কি করছে? হেই, কি করছে? কারণ আসছে।
কি করছিল ওখানে?
এই এই আসছে রে, আসছে।
এই তুই ওখানে কি করছিলি রে?
এই
হ্যাঁ,
এই এদিকে আসছে রে।
কি অবস্থা দেখো।
হেই
এই চলে চলে এদিক চলে এদিক চলে, কিভাবে তাড়া করছে ওকে।
হেই হেই, ছাড় রে, ছাড়। হচ্ছে কেমন হচ্ছে?
এই
এই হেই,
তুই জঙ্গলে করছিলি কি রে? হ্যাঁ,
কি বলছিস? এই
ওই জঙ্গলে কি করছিলি তুই? গভীর রাতে কি করছে দেখো, কি করে বেড়াচ্ছে মাঠে,
এই কোথায় যাচ্ছিস? এই হেই, কোথায় যাচ্ছিস?
কিভাবে যাচ্ছে দেখো।
এই কোথায় যাচ্ছিস? এই গাড়ি গাড়ি বন্ধ।
এত রাতে করছে কি?
আবার আসছে, আবার আসছে।
দেখো দেখো কিভাবে আসছে দেখো, দেখো কিরকম জঙ্গল, এর মধ্যে দাঁড়িয়েছিল এই জঙ্গলের মধ্যে।
এই বলা, এই বলা এখান থেকে, বলা। এই বলা, বলা।
কি ভয়ানক লাগছে দেখতে। এত রাতে করছিস কি রে?
হেই
হ্যাঁ, এত রাতে কি করছিস তুই? জঙ্গলে কি করছিলি? হ্যাঁ, যা যা, পালা পালা পালা, চল। কিভাবে তাড়া করছে দেখো,
এই বলা এখান থেকে, বলা। এই বলা,
কি অবস্থা।
বলা,
এই
বলা এখান থেকে, বলা।
ইশারা করছে দেখো। এই তুই কি বস করছিস নাকি রে?
হেই
হ্যাঁ, ইশারা করছিস কি? এদিকে এদিকে এদিকে,
আই রে, আই রে।
এই এদিকে আয়। ওদিকে ওর কাছে যাচ্ছিস কেন রে? দেখো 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 দেখো, ওকে ইশারা করে দেখো কিভাবে ধরে নিল।
হেই কোথায় নি?
এই টসটা নে, টসটা নে। এই কোথায় নিয়ে যাচ্ছিস ওকে? এই
হেই
দেখো দেখো কিভাবে নিয়ে যাচ্ছে। এই এ ফেলে দিল তো।
ই ফেলে দিল, ফেলে দিল কি?
এই তুই কি করছিস? হ্যাঁ,
হেই
এই
ইরে আসছে রে।
কিভাবে আমাদের দিকে আসছে দেখো আবার। এই ওকে ছেড়ে দে।
এ ওকে কিভাবে ধরে নিল রে? হ্যাঁ, দেখো কিরকম করছে। এই ওকে ছেড়ে দে। এই কি করছিস ওর সাথে? হ্যাঁ,
এই কি করছিস রে?
কি অবস্থা দেখো।
এই
এই ওকে ছেড়ে দে, ছেড়ে দে ওকে।
আসছি আসছি রে।
কি করছিস তুই?
এই
হ্যাঁ, ওকে কি করলি? হ্যাঁ, এই ওটা ওকে কি করলি রে? ছাড় ছাড় ছাড়, পালা এখান থেকে।
কি আসছি রে?
কিভাবে আসছে দেখো, কিভাবে আবার আমাদেরই তাড়া করছে ও। এই পালা এখান থেকে।
এই পালা,
এই ওকে ছেড়ে দে, পালা পালা পালা। হেই এই পালা, তুই কি করছিস? কি করছিস ওর সাথে? পালা পালা, দেখো কিভাবে তাড়া করছে। পালা এখান থেকে, পালা।
পালা,
হেই শুনছিস না নাকি? হ্যাঁ, এই কি করছিস ওকে? হ্যাঁ, এই কি করছিস ওকে? পালা এখান থেকে।
এই পালা পালা,
দেখো চলে যাচ্ছে এখন। একে তোল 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 তোল। এই এ ওট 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 রে, বেহুশ করে দিয়েছে দেখো।
এই ওঠ রে, এই ওঠ ওঠ ওঠ
ওট ওট ওট।
ওঠ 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 ওঠ।
ওকে কিভাবে চাটছিল।
কি হলো আমার?
হ্যাঁ, এই শুনছিস না নাকি? হ্যাঁ, তুই আমাদের কথা শুনতে পাচ্ছিস না নাকি রে?
এই এই আমার কি করলি রে?
তুই এত রাতে কি করছিস? হ্যাঁ,
এই এ।
দেখো কিভাবে এ তাড়া করছে। এ চ চ চ, পালা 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 পালা, কিভাবে তাড়া করছে দেখো। এই তো উঠ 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 উঠ, তাড়াতাড়ি পালা, সোজা পালা। কি অবস্থা।